A F C Asian cup ফুটবলে নিজেদের ঘরের মাঠে চার তিন গোলে হংকং চায়নার কাছে হেরেছে bangladesh. শুরুটা bangladesh ভালো করলেও শেষটা ভালো করতে পারেনি bangladesh. নিজেদের ঘরের মাঠে হতাশ করেছে সমর্থকদের। খেলা শুরুর মাত্র তেরোতম মিনিটে hamza চৌধুরীর নেওয়া ফ্রিকিক থেকে গোল পায় bangladesh. এই সেই hamza চৌধুরী যাকে হংকং কোচ ম্যাচ শুরুর আগের দিন অপমান করেছিলেন। তার কাছে জানতে চাওয়া হয়েছিল যদি hamza কে আপনি দলে পান তাহলে কি করবেন? জবাবে তিনি বলেন, তাকে বেঞ্চে বসিয়ে রাখতাম। কিন্তু এই ম্যাচে bangladesh হয়ে হয়ে ফ্রিকিক থেকে দুর্দান্ত গোল করেন তিনি। প্রথম অর্ধের শুরু দেখে bangladesh যখন এক শূন্য গোলে এগিয়ে, তখন শেষের দিকে এভারটন কামারগোর গোলে ম্যাচে ফিরেন হংকং চায়না। বলা বাহুল্য যে শুরুর একাদশে কোচ হাভিয়ার কাবরেরা দলে রাখেননি সমিত সোম, জাহান আহমেদ, জামাল ভুঁইয়া ও ফাহমিদুলদের। এদিকে দ্বিতীয় অর্ধের শুরুতে আবারও গোল হজম করেন bangladesh. হংকং চায়নার হয়ে গোলটি করেন মার্কিউস। গোল হজম করার কিছুক্ষণ পর হাভিয়ার কাবরেরা ম্যাচে ফেরার লক্ষ্যে সোহেল রানা, সোহেল রানা জুনিয়র ও ফাহিমকে তুলে নিয়ে মাঠে নামান ফাহমিদুল, জামাল ভুঁইয়া ও সমিত সোমকে। এদিকে ম্যাচের পঁচাত্তরতম মিনিটে আরও একটি গোল করে হংকং চায়না তিন এক গোলে এগিয়ে যান। কামারগোর অ্যাসিস্টে গোলটি করেন সে মার্কুইজ। খেলার আটাত্তরতম মিনিটে তাজউদ্দিনকে মাঠে থেকে তুলে নিয়ে অভিষেক করানো হয় জায়ান আহমেদকে। জায়ানকে নামানোর পর bangladesh আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, অনেকটা সফলও হয়েছিলেন। চুরাশিতম মিনিটে খেলা চলমান ফাহমিদুলের বাড়ানো বলে হংকং চায়নার গোলকিপার হংফাই জেপের সেভ করার চেষ্টা করেছিল, তখন তার হাত থেকে বলটি বেরিয়ে যায় এবং সেই সুযোগটি কাজে লাগান মোরসালিন। ফিরতি বলে গোল করে লিড কমায় bangladesh এর। এরপর গোল সমতায় ফেরার জন্য মরিয়া হয়ে পড়েন bangladesh, করতে থাকেন একের পর এক আক্রমণ। অবশেষে খেলার অতিরিক্ত মিনিটে মোরসালিনের তোলা কর্নার কিক থেকে bangladesh এর হয়ে প্রথম গোলটি করেন সমিত সোম। দর্শকদের প্রাণ ফেরেন সমিত সোমের গোলে, যখন তিন তিন গোলের সমতায় ফিরেন bangladesh. কিন্তু অতিরিক্ত মিনিটের শেষের দিকে হংকং চায়নার হয়ে মার্কুইস তার তৃতীয় গোলটি করে হ্যাটট্রিক করেন এবং হংকং চায়নাকে চার তিন গোলে জয় তুলে নেন। ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েন hamza, ফাহমিদুল, সমিত সোম ও জায়ানরা। bangladesh এর পরের ম্যাচ চোদ্দ অক্টোবর হংকং চায়নার বিপক্ষে তাদের ঘরের মাঠে। পারবেন কি bangladesh এএফসি এশিয়ান কাপে টিকে থাকতে?